নমস্কার সবাইকে, আমার চ্যানেলে আপনাদের সবাইকে আবার স্বাগত জানাই। আজকে দেখে বুঝতেই পারছেন যে আজকে আমি কোনো বাড়ির ভিডিও নিয়ে আসিনি। আজকে আমি চলে এসেছি আসানসোল উৎসবে। আমি বিগত চার বছর ধরে আসানসোলে রয়েছি, কিন্তু এই প্রথমেই আমার সুযোগ হয়েছে আসানসোল উৎসবে আসার। আমি এর আগে কখনোই আসিনি। এই আসানসোল উৎসবের প্রায় সাত আট দিন ধরে চলে, আর বিভিন্ন রকম সেলিব্রিটিরা আসেন এবং এখানে বিভিন্ন রকম অনুষ্ঠান করেন, আর সবাই সেই আনন্দ উপভোগ করে। এখানে এসেছিলেন মমতা শঙ্কর, আবার সামনের রবিবার আসবে ডোনা গাঙ্গুলি, আজকে পৌষালী আসার কথা, গান গাইবেন। যাই হোক, আমাদের পুরো প্রোগ্রাম দেখার তো আমাদের সুযোগ হয় না, কেন অত সময় নিয়ে আমরা আসিনি। যাই হোক, একটু দেখতে এসেছিলাম, দেখে তো খুব ভালোই লাগলো। প্রথমবার এসে যখন পুরোটাই ভালোভাবে দেখব। এসে অবাক যে দেখছি একটা চেয়ারের মধ্যে একটা গেজেট টাইপের লাগানো, সেটাতে কি হচ্ছে না ব্যাক ম্যাসাজ হচ্ছে, যেরকম আমাদের কোনো মল টলে থাকে যে ম্যাসাজ চেয়ারগুলো, ওরকম ধরনেরই। আর আমার এই বান্ধবী একটু দেরি করে এসছে, এসে আমাদের সাথে জয়েন করেছে। যাই হোক, সবাই মিলে আসার একটা আলাদা আনন্দ আছে। আমি এই ভাবিদের সব বান্ধবীদের বললাম যে যাবে আজকে, বললো হ্যাঁ চলো যাওয়া যেতে পারে, একটা দিন সবাই মিলে একটুখানি ঘুরে আসবো, বাচ্চাদের নিয়ে একটুখানি মাইন্ডটাও ফ্রেশ হয়ে যাবে। তো এখানে এসে এত ভ্যারাইটি দোকানপাট দেখে মানে একদম মন মুগ্ধ হয়ে গেছে। খুব সুন্দর সুন্দর জিনিস এসেছে, একটু দামটা হয়তো একটু কস্টলি, কিন্তু এক দেখে খারাপ লাগেনি। তবে জুতোগুলোর দাম ঠিকঠাক ছিল, জুতোগুলো খুবই সুন্দর সুন্দর ছিল, বেশ গর্জিয়াস ছিল, দামটাও ঠিকঠাক একদম ছিল প্রাইস। আবার এখানে এসে আফগান ড্রাই ফ্রুটসের দোকান একখানা, এখানেও ছিল ভ্যারাইটি ড্রাই ফ্রুটস এখানে রয়েছে। আমরা কিছু কিনি টিনি, আমরা জাস্ট দেখে চলে এসেছি, কেন আমার খাওয়া হয় না। আর এখানে একটা চাদর দেখেছিলাম, দারুণ লাগছিলো চাদরটা, খুলে দেখলো কাপড় কোয়ালিটিও খুবই ভালো ছিল, এক মানে একদম অন্যরকম। বাইরের থেকে এনারা এসেছেন, এনারা এসে দোকান দিয়েছেন, খুব সুন্দর লাগছিলো এই চাদরটা, এত অসাধারণ লাগছিল দেখতে যে কি বলবো। আর বিভিন্ন এই যে এখানে একটা আদিবাসী হেয়ার অয়েলের, আদিবাসী হেয়ার অয়েল সবাই জানে আজকাল কি হয়, যে লম্বা লাগালে নাকি বিশাল লম্বা চুল হয়ে যাবে। আমি জানি না এটা সত্যি কি মিথ্যে, তবে আমার ঠিকঠাক মনে হয় না, আমি তাই কখনো কেনার কথা ভাবিও না। তারপরে এখানে এসেছে একটা কি মারওয়ারি কুলপি, মারওয়ারি কুলপি খাইনি, এদের কাছ থেকে রাবড়ি খেয়েছিলাম, রাবড়িটা খুব ভালো খেতে, মোমো খুব মজা করে খেয়েছিল রাবড়িটা, খুব ভালো লেগেছিলো এদের মারওয়ারি কুলপি স্টলটা। আমি এই প্রথম রাজস্থানি কোনো স্টল দেখলাম, রাজস্থানি ফুড স্টল। আমি এর আগে কখনো দেখিনি বা রাজস্থানি ফুড সম্বন্ধে আমার কোনো আইডিয়া ছিল না, এমনি পড়েছি বা শুনেছি ডালবাটি চুরমা, কিন্তু প্রথম দেখলাম ওটা কী হয়, কিন্তু ভীষণ কস্টলি ছিল। আমার খুব এই স্টলটাই সবথেকে বেশি ইন্টারেস্টিং লেগেছিলো।
অবশ্যই খাবার দাবার একটু রকমারি রয়েছে। আমরা এদের থেকে কচুরি খেয়েছিলাম, খুব টেস্টি ছিল কচুরিটা।
प्याज कचौड़ी बहुत अच्छा, बहुत टेस्टी।
আচ্ছা
एक आलू प्याज, एक मूंग दाल का।
আচ্ছা
इसमें खजूर की चटनी डालेंगे, अंगूर की चटनी डालेंगे और इसका टेस्ट बढ़ाएंगे।
আচ্ছা।
लीजिए बोलता हूँ, हमारे पास आलू पनीर टिक्की चाट, पापड़ी चाट, पाव भाजी, राज कचौरी, प्याज कचौरी, दाल कचौरी, मावा कचौरी, रबड़ी घेवर, रबड़ी जलेबी, दाल बाटी चूरमा स्पेशल राजस्थानी।
যাই হোক, এদিকে খাওয়ার জন্য শেষ। এবার আবার আমরা একটুখানি মেলায় ঘুরে তারপরে আমরা ফিরে যাব। একটু ততক্ষণ দেখিনি, এখানে একটু চায়ের ব্রেক নিলাম আমরা, একটুখানি সবাই মিলে চা খাচ্ছিলাম। ভালোই লাগে বাইরে বেরিয়ে একটু চাও খেতে, তাই না? যাই হোক, এদিকটায় আবার বসেছি জামা কাপড়, বিভিন্ন জুয়েলারি, বিভিন্ন অ্যাক্সেসরিজ, বিভিন্ন সব কিছু নিয়ে একটি মেলাটা ছিল। এইদিকেও একটা আদিবাসী ছিল। ওরে বাবা, এই আদিবাসী দেখলে আমার জন্য বেশি ভয় লাগে। সব ছেলেরাও দেখছি সে বড় বড় চুল করে সে বসে থাকছে, নে নাও তোমরা কে কে আদিবাসী তেল নেবে, তোমাদের এরকম বড় বড় চুল হয়ে যাবে। আমি জানি না বাবা, সব চুল পড়ে তো টাক পড়ে যাচ্ছে এখন। এখন আর আদিবাসী দিয়েও কিছু হবে বলে আমার মনে হয় না কারোর। যাই হোক, ভালোই লাগলো সবাই মিলে একটা দিন এরকম মেলাতে এসে। এই মেলাটা অ্যাকচুয়ালি বিভিন্ন রকম জায়গা থেকে এসে এসে সবাই তাদের জায়গার জিনিসপত্র নিয়ে বসেছে আর কি, স্টল দিয়েছে। এখানে খুব সুন্দর একটা শাড়িরও স্টল বসেছিল, ভালো লাগছিলো শাড়িগুলো। আমি কাছে যেতে পারিনি সেভাবে মোবাইলটা নিয়ে, কিন্তু খুব সুন্দর লাগছিলো, দূর থেকেই দেখেছিলাম, ভালোই লাগছিলো। আর এক সাইডে কুর্তিও ছিল। আমাদের জীবনে মাঝে মাঝে এরকম রিফ্রেশমেন্ট দরকার থাকে, যে কিছু করি আর না করি, গেলাম একটু সবাই মিলে একটু ঘুরে এলাম, একটু হাওয়া বদল হলো। আমাদের জীবনে এই ছোট ছোট আনন্দের মুহূর্তগুলোই সঙ্গে নিয়ে থাকি আমরা, আর কিছু দরকার নেই, যে বিশাল কিছু হওয়ার কোনো দরকার নেই, এই ছোট ছোট খুশিগুলো নিয়ে চললেই হলো। আজকে বান্ধবীদের সাথে এরকম সুন্দরভাবে সময় কাটাতে পেরে খুব মনটা খুশি হয়ে গেছে। যাই হোক, এবার খুব ঠান্ডাটা বাড়ছে, অন্ধকারও অনেকটা হয়ে গেছে, এবার বাড়ি ফিরতে হবে। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। চলুন, টাটা।